হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প অরোরা পর্ব পঞ্চাশ, লেখা সামিয়া খান। বসন্তের আগমন হতে আর মাত্র পনেরো দিন বাকি। শীত যে প্রায় শেষ হয়ে এসেছে। অরোরা গায়ে হালকা গরম একটা বাতাস এসে লাগলো, সাথে একরাশ স্বস্তি পুরো শরীর মন জুড়ে ছুটে বেড়াচ্ছে। অবশেষে এতদিনের কষ্টের অবসান ঘটল। দীর্ঘ এক মাসের মতো নানা ঝামেলা হওয়ার পর আজকে তায়েব ডিভোর্সের জন্য রাজি হয়ে গেছে। যদিও মাঝে নানাভাবে না করেছিল, এমনকি তায়েব অসুস্থ হওয়ার পর অরোরা ভেবেছিল ডিভোর্সের সব আশা ভুলে যেতে হবে, কিন্তু সৃষ্টিকর্তার মনে কি আছে সেটা কেউ জানে না। একটু আগে তায়েবের সাথে অরোরার ফোনে অনেক ঝগড়া হওয়ার পর ব্যক্তিটা তালাকের জন্য রাজি হয়েছে। সেটা শুনে মুক্তা মরা কান্না জুড়ে দিয়েছে। অরোরা অবশ্য নিজের মায়ের কান্নাতে একটু খারাপ লাগছে না, কেন লাগবে? যে ব্যক্তি ক্ষণে ক্ষণে মত পাল্টায় তাকে অরোরার ভালো লাগে না। সেদিন সন্ধ্যায় তায়েফের অসুখের খবর আসার পূর্বে মুক্তা তালাকে স্বীকারোক্তি দিলেও পরবর্তীতে পুরো মত পাল্টে নেয়। এমনকি শ্বশুরবাড়ি ফিরে যাওয়ার জন্য চাপ প্রয়োগ করেন মেয়েকে। তার কথা অরোরার জন্য তায়েফ এত অসুস্থ হয়ে পড়ল, সেক্ষেত্রে তার উচিত মাফ করে দেওয়া। অরোরা দেয়নি, কারণ তেমন কিছু হয়েছিল না তায়েফের, শুধু অতিরিক্ত চিন্তায় প্রেশার বেড়ে গিয়ে অজ্ঞান হয়ে গিয়েছিল। বোকা গ্রামের মানুষগুলা সেটাকে হার্ট অ্যাটাকের নাম দিয়ে কি হুলস্থুল কাণ্ডটাই না করেছিল। তবে অরোরা সেসব বিষয়ে আর ভাবতে চায় না। পরশু থেকে তার এসএসসি পরীক্ষা শুরু। জীবনের অনেক গুরুত্বপূর্ণ ধাপ অতিক্রম করতে চলেছে সে। জীবনে হয়ে যাওয়া সমস্ত ঝড় একদিকে আর পরীক্ষায় ভালো রেজাল্ট করে উত্তীর্ণ হওয়া আর একদিকে। ঘর থেকে বের হয়ে এলো অরোরা। মুক্তা একবার তার দিকে দেখে মুখ ঘুরিয়ে নিল। মায়ের চোখে মুখে প্রচণ্ড বিতৃষ্ণা ফুটে উঠেছে, যা অরোরা স্পষ্ট অনুধাবন করতে পারল। রিমা কাঁঠাল গাছের নিচে দাঁড়িয়ে আসলামকে নতুন খবর দিতে ব্যস্ত। অবশেষে এগারো লাখ টাকা ফেরত দিতে হবে তাদের। অরোরার প্রচণ্ড হাসি পেল কথাটা ভাবতে গিয়ে। যদিও সে ঠিক করেছে তায়েফের টাকা সেগুলো, তাই তাকে ফেরত দিয়ে দিবে। আজকের আবহাওয়ার মধ্যে সত্যি গুমোট ভাব নেই নাকি অরোরার অনুভব করার ইন্দ্রিয়গুলো সক্রিয় হয়ে উঠেছে। চারদিকে সব কিছু আজকে অনেক ভালো লাগছে তার। আচমকা একটা চিন্তা এসে তার মস্তিষ্কে আঘাত করলো। জিনিসটা একটুও মাথায় ছিল না তার। জলদি জলদি পা ফেলে সে হেড ম্যাডামের বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে। ম্যাডাম, নুরনাহার নিজের প্রিয় ছাত্রীকে দেখে হাসলেন। তার চোখে মুখে কত স্নিগ্ধতা। এমন মানুষকে বড্ড ভালো লাগে অরোরার। প্রিয়তার মুখে এরকম স্নিগ্ধতা বিরাজ করতে যা ছবি থেকে স্পষ্ট দেখতে পেয়েছিল অরোরা। হাতে থাকা বইগুলো এক জায়গায় রেখে ম্যাডামের পাশে এসে বসলো অরোরা। ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো, রিপোর্ট কি এসেছে? সত্যি বলতে আমি খুলে দেখিনি। কেন? তোমাকে তার আগে কিছু কথা বলে নিতে চাই, কিন্তু তার আগে একটা সুখবর আছে। উফ, আগে আমার কথাটা শোনো। অরোরা উৎসুক হয়ে নুরনাহারের দিকে তাকালো। আমি বড় হয়েছিলাম ঢাকায়। আমার বাবা তখনকার দিনে স্কুলের পিয়ন ছিলেন। তার নাকি হেড টিচারের পদটাকে অনেক সম্মানীয় লাগতো। রোজ এসে ভাইকে বলতেন তাকে বড় হয়ে স্কুলে হেড টিচার হতে হবে। ভাই পারেনি। যদি সহজ ভাষায় বলি, ভাই চেষ্টা করেনি। তবে আমি পেরেছিলাম, কারণ ছিল আমার স্বামী। সেসব বাদ, উনি বিয়ের পর না শুধু আমাকে পড়াশোনা করিয়েছে, বরং আমাকে বহু বিষয়ে জ্ঞান অর্জন করতে সাহায্য করেছেন। তিনি অনেক ভালো ছিলেন, তাই না? তা অবশ্য ছিলেন। যেটা বলছিলাম, জীবনে আমি প্রচুর বই পড়েছি, পাঠ্য বই না, জ্ঞান অর্জন করার মতো বই, যেটাকে সহজ ভাষায় বাঙালিরা বলে গল্পের বই। অরোরা ম্যাডামকে থামিয়ে দিয়ে জিজ্ঞেস করলো, এতে লাভ কি হয়? শিক্ষা, জ্ঞান ও জীবন দর্শন। একটা ভালো উপন্যাস তোমাকে জীবনের শিক্ষা দিতে সক্ষম। তা কিভাবে? যে ঘটনাগুলো মিথ্যে, গল্প ও বানোয়াট, তা কিভাবে আমাকে শিক্ষা দিবে? প্রশ্নটা শুনে নুরনাহার প্রচণ্ড পুলকিত বোধ করলেন। একটা জিনিস যেন মেয়ে, তুমি আগে এরকম প্রশ্ন কখনো করতে না। মনে আছে সাতকহন নামের একটা বই পড়তে দিয়েছিলাম? হ্যাঁ, আমার কাছে আছে বইটা, কিন্তু পড়িনি। ভালো করেছো। এখন কথাটা শোনো। আমি বলেছিলাম সাতকহন প্রত্যেকটা মেয়ের পড়া উচিত। তবে সমরেশবাবুর আরও একটি কালজয়ী চরিত্রকে জীবনে একবার হলেও অনুভব করবে, আর সে হলো অনিমেষ। কেন? একটা ছেলের ছোটবেলা থেকে একদম বৃদ্ধ হওয়া পর্যন্ত নানা বিষয় লেখা রয়েছে বইতে, মোট চারটে উপন্যাস রূপে। বিশেষ করো অনিমেষ এমন একটা চরিত্র যার সুখে তোমার সুখ অনুভূত হবে, যার দুঃখে তোমার কান্না পাবে। যদিও আন্দোলন বিষয়টা ভিন্ন। অরোরা পুনরায় ম্যাডামকে বলল, প্রশ্নটার কোনো উত্তর বলেননি ম্যাডাম। কাল্পনিক বা বানোয়াট কিছু থেকে তুমি কি শিক্ষা পাবে, তাই তো? অরোরা হ্যাঁবোধক মাথা নাড়ল। উপন্যাসের হয়তোবা বানানো, যার সত্যতা নেই, বাস্তবে তেমন নাও হতে পারে। কিন্তু কি বলো, মানুষ বড্ড অনুকরণ প্রিয়। একটা চরিত্র তোমার বড্ড পছন্দ হয়েছে, তুমি ভাববে ইস, আমি যদি এই চরিত্রটার মতো হতাম, বা আমার সাথেও যদি এই জিনিসটা হতো। এটা ভাবলে তুমি অনেক বড় ভুল করবে। এর থেকে এই জিনিসটা চিন্তা করা উচিত যে চরিত্রটা কত সাবলীল ও অমায়িক, চরিত্রের গুণগুলো সুন্দর, আমি কেন এসব গুণের অধিকারী নই, বা সেই গুণটা অর্জন করছি না কেন?
বর্ণিত ঘটনা যদি সত্যি বাস্তবে হয়, তখন কি আমার উপন্যাসে যেভাবে বলা রয়েছে সেরকম নাকি অন্যরকম নিজ বুদ্ধিতে করা উচিত? অরোরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনছে। হঠাৎই শরীরটা বড্ড খারাপ লাগছে তার। তার মানে জীবন দর্শন করতে ভালো উপন্যাস পড়া উচিত। অবশ্যই। আসলে আমি জানি না তোমাকে বিষয়টা ঠিক কতটা উপলব্ধি করাতে পারলাম। আচ্ছা বাদ দাও, অন্য একদিন বিস্তর আলোচনা করব। আগে বলো সুখবরটা কি? অরোরার মুখের হাসি বিস্তৃত হয়ে গেল। পুলকিত সুরে বলল, তাইব আমাকে ডিভোর্স দিতে রাজি হয়ে গেছে। নুরনাহার চমকে উঠল কথাটা শুনে। সত্যি? হঠাৎ এই সিদ্ধান্ত নিলে যে? আজকে ফোন করেছিল, তর্ক বিতর্ক হওয়ার সময় বকল দিয়ে দেবে ডিভোর্স। নুরনাহার সন্দিহান সুরে বলল, রেগে বলেছে নাকি সত্যি দিয়ে দেবে? সত্যি? আলহামদুলিল্লাহ, যাক বাঁচলে। কিন্তু ম্যাডাম রিপোর্ট? ও হ্যাঁ, আসলে আমি দেখিনি, কারণ হলো পজিটিভ বা নেগেটিভ দুটোই আসতে পারে, এজন্য তোমার সাথে দেখব ঠিক করেছিলাম। তুমি বসো একটু। অরোরাকে বসতে বলে নুরনাহার ভিতরে চলে গেল। একটু পর একটা সাদা খাম নিয়ে বাইরে এলেন। তুমি প্রস্তুত তো? মাথা নাড়িয়ে হ্যাঁ বলল অরোরা। তার চোখে মুখে ভয় প্রকট হয়ে ভাসছে। রিপোর্ট দেখে নুরনাহারের মুখ কালো বর্ণ ধারণ করলো। কোনোরকম ভনিতা ছাড়াই বলল, অরোরা তুমি মা হতে চলেছ। বিস্ময়ে কিছু বলতে পারল না অরোরা। একটু পর কান্নায় ভেঙে পড়ল। নুরনাহার তাকে সান্ত্বনা দিতে ঝাপটে ধরলেন। ম্যাডাম এখন কি হবে? জানি না, তবে বিষয়টা আমাদের দুজনের মধ্যেই থাকবে। কেন? আমি বললাম না পজিটিভ বা নেগেটিভ দুটোই আসতে পারে, তাই আমি আগেই ভেবে রেখেছিলাম পজিটিভ এলে কি করব। কাঁপতে কাঁপতে অরোরা বলল, তাইব জানলে কখনো ডিভোর্স দিবে না আমাকে। জানবে কেন? তোমার এত অসুস্থতা দেখে ভেবেছিলাম টেস্ট করানো বড্ড প্রয়োজন, তবে পজিটিভ আসবে সেটা আশা করছিলাম না। যতদূর আমি জানি এটা সম্ভব না। কারণ কারণ কি? তোমার আর তাইবের শারীরিক সম্পর্ক হতো না। হ্যাঁ, তাহলে অসম্ভব কেন হবে? তাহলে এখন কি করা উচিত আমার? আপাতত কাউকে বলবে না, ডিভোর্সটা হতে দাও। যদিও ইসলামিক রীতিতে এখন তালাক জায়েজ না, কিন্তু আমি তোমাকে আবার এই নরকে যেতে দিতে পারি না। অরোরা নিজের ডান হাত পেটে রাখল। ছোট অরোরার পেটে ছোট্ট একটা প্রাণ বেড়ে উঠছে। ডিভোর্স হলেও তখন মেরে ফেলবো? উফ, বাচ্চাটার কি দোষ, তাকে কেন মারবে? অরোরা প্রচণ্ড কান্না পাচ্ছে। অনেকদিন পর সুখবর পেয়ে মন যতটা খুশি হয়েছিল এখন ঠিক ততটা খারাপ লাগছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর একটা কমেন্ট করে সবাই কমেন্ট করে চলে যাবেন। ধন্যবাদ।